দেখুন এই যে টাকা গরু বিক্রি করা হলো, বিশাল একটি ষাঁড় গরু ফ্রিজিয়ান জাতের। দেখুন দর্শক কিভাবে লাফাচ্ছে, এই যে আস্তে মাশাআল্লাহ বেরিয়ে গেল। দর্শক আসসালামু আলাইকুম। দেখেন এই পাইকার ঢুকে পড়লো। এখন ওই যে গরু যে গরু ছয় মাস থেকে পালন করা হয়েছে, দীর্ঘ ছয় মাস, সেই গরু বিক্রি করা হয়েছে অলরেডি। এখন নিয়ে যাওয়া হবে। আগে আর্থিক লেনদেন হবে, টাকার লেনদেন হবে। এই যে টাকা দেখতে পাচ্ছেন, টাকার লেনদেনের পর গরুগুলো কিন্তু বের করা হবে। তো কিভাবে বের করা হয়, কোন সাইজের গরুগুলো কত টাকা বিক্রি হইলো, এ টু জেড তথ্য আপনাদেরকে দিব।
ভাই
দর্শক দেখুন এই যে টাকা গরু বিক্রি করা হইলো, টাকাগুলো কিন্তু এখন
হ্যাঁ
ভাই
বুঝে বোঝাই দেওয়া হইলো
না ওটা বাইক হইছে যে খাওয়া দাওয়া করেন আপনি, তারপরে যে বাড়ির সামনে
ভাই বন্ধুদের আমরা আশীর্বাদ পাই নাই,
এবং পাইকার মহোদয় মহোদয়
না, তারপরেও
ঠিক আছে।
এদিকে রয়েছে।
ওই যে ফিট কিনছি বাড়ির সামনে দুই বস্তা, আরো আগে তো খাওয়াই খাওয়াইছি, পরে আরো দুই ব্যাগ ফিট কিনছি।
এখন
দুই হাজার করে খায়, চার হাজার টাকা খাই ফেলাইছে কিন্তু।
আচ্ছা নেন। সি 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 মুনা গায়ে।
শুনেন, দুই বস্তা ফিটের দাম দেন আপাতত। না
আল্লাহ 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 আল্লাহ।
না না, আমার কথা নিতেছি, আমার কথা শুনেন, আপাতত দুই বস্তা ফিটের দাম দেন, আর বেশি সব বাদে দিলাম।
হাতে নেবেন না, হাতে নেন আগে, হাতে নেন, হাতে নেন আগে। আচ্ছা নেন না খাও, নেন না, হাতে নিবেন না, হাতে নিবেন না। দোয়া করে দেন তাহলে ব্যবসা জানি ভাই।
দোকায় দোয়া করে বলে বিক্রি করি পারে মহাজন হোক, বুঝলেন না?
দোয়া তো করে দেবো ঠিক আছে, কিন্তু এটা একবার তো
তোমার এই জায়গাতেই গরু নিতেছি আল্লাহর রহমত। এই কিছুদিন আগে তো দুইটা নিয়ে গেলাম ভাই, খাও নাই, দুদিন আগে তো ঘর থেকে নিয়ে গেলাম।
হ্যাঁ না এর আগে দিবেন।
হ্যাঁ, দোয়া করি আমরা তোমার এরকম গরু করো, কি ভাই, আর দু চারটে বেশি করে লাগে বড় করো।
দর্শক হয়ে গেল, এখন গরু টাকাগুলো বোঝাই নেওয়া হইলো, এখন গরু দুইটা বের করা হবে।
আমার দোয়া তোমার উপর। আর এরকম গরু বড় করো, আমার দাও, আমার নিজে বিক্রি করি দশটা করি কিছু খাই, আমারও নাম তোমারও নাম।
না তা তো দিব, তিন লাখ ষাট।
দর্শক এই যে আমরা এখন সেদিকে যাচ্ছি। এই যে সেই কাঙ্ক্ষিত গরু দুইটা, এই দুইটাকে বিক্রি করা হয়েছে, এখন আজকে নিয়ে যাওয়া হবে।
হ্যাঁ শেষ হয় না, একটু দশ মিনিট অপেক্ষা করেন, খাই।
এই যে দেখুন দর্শক, আর দর্শক দেখুন এখানে বাদাই প্রস্তুতি চলতেছে, এখন বের করা হবে।
এই এখন দড়ি নেও, দড়ি দোকান দাও, নিয়ে দড়ি দাও,
দাম তো যেহেতু হয়ে গেছে, দীর্ঘ এই গরুগুলা ছয় মাস পালন করা হয়েছে।
এখানে লাগাচ্ছ, এখন দোয়া দিবেন না গরুটা তুমি
এটা কেনা হয়েছিল, এটা কেনা হয়েছে এক লাখ টাকাতে, এটা এক লাখ, মানে দুইটা দুই লাখ টাকাতে কেনা হয়েছে। দীর্ঘ ছয় মাস পালনের পর ঈদুল আজহা দুই হাজার পঁচিশ কে টার্গেট করে গরুগুলো কিন্তু বিক্রি করা হয়েছে।
দৌড়াইবি না
এখন বের করা হবে, বের করে নিয়ে যাওয়া হবে। এখন আপনাদেরকে দেখাবো যে আসলে কিভাবে বের করা হয়।
দুই তিন হাজারই নেই ভাই।
ওইটা আবার খোল দাও।
আর যে গরু অসংখ্য আমরা নাই
বান্দা খোলে দোকান তো সাইড দোকান থেকে না।
অসংখ্য তিনটা আর করি।
হ্যাঁ বাচ্চা দই ঘর
বাধাইয়ের কাজ শেষ, এখন গরুগুলো বের করা হচ্ছে। দেখুন এই যে মাশাআল্লাহ বেরিয়ে যাচ্ছে বিশাল একটি ষাঁড় গরু ফ্রিজিয়ান জাতের।
এই যে বুবু না খারাপ ওটা দৌড় দাও
দেখুন দর্শক কিভাবে লাফাচ্ছে, এই যে আস্তে।
তোমার খোলে যাও কেন ভাই? গাইড করলাম যে
তোমার ভুল করছেন, মানে আমার ভুল করে ফেলাচ্ছি,
হ্যাঁ
দেখুন দর্শক,
আমার ভুল করে ফেলাচ্ছি ঘোড়া ভাই, আমার ঘোড়ালে ভুল করছি।
গাড়িতে পেঁয়াজ দাও, গাড়িতে পেঁয়াজ দাও, গাড়িতে
এই অন্যান্য মাসুল নাই।
দৌড় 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 ভাই ধর ভাই ধর, সামনে সামনে যান, সামনে যান।
দেখুন দর্শক গরুটি দেখুন, দীর্ঘ ছয় মাস পালনের পর বিক্রি করা হইল।
হ্যাঁ ঢিল দাও, ঢিল দাও না।
ধর ধর
হ্যাঁ ধর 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 পল্টান ওটা পল্টান।
ধর ধর রাস্তা ছাড়াও, আরে রাস্তা ছাড়াও ধরে ভাই।
হুট হুট
দেখুন দেখুন এলাকার সেরা গরু, সেই গরুটি বিক্রি হয়ে গেল।
ধর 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 যা উঠছে হুট ভাই হুট
উঠবে উঠবে,
ভাই উঠ উঠ
এই আসতে রে ভাই, তোমরা তো মাশাআল্লাহ গাড়িতে উঠে গেল। এখন
দুঃখ পাই না নয় ওই দিনের ইয়া করে
এখন দর্শক দ্বিতীয় গরুটা বের করা হবে, প্রথমটা শেষ হয়ে গেল। এটা মনে একটু শান্ত আছে না?
দুইটা একটা হইলে না এখানে লাগাইনি করে।
ওই পেট ধরে লাগা দাও পিছনে।
হ্যাঁ হুম হোক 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 তোমার যত তোমার তোমার কাছে সমস্যা না খরচা আমি করছি ঠিক
অত ইমানটা নানান, অত ইমানটা নানান না। না ওটা লুজ তো খাই রে।
মাঠ তো নিয়ে কি হয়েছে
বেশি বলার না আসিবে নাকি ভাই?
বাঁধের কাজ প্রায় শেষ
ঢিল দাও শুন দাও, দুইটা মুখই না আগে দাও। হ্যাঁ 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 ওই দেখো
এই দাও শক্তি, শক্তিমান লগত দাও।
মাশাআল্লাহ, খুলে গেল,
নাগাছেন তো রে।
কাজ শেষ, বাঁধের কাজ শেষ।
না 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 বাবা আমি খাই দাও ঢিল দাও।
হুম
হয়েছে রে।
ওরা খাইতো যা আজকে যা বেড়া দাও খালি বই।
দর্শক, দ্বিতীয় গরুটা এখন বের করা হচ্ছে।
তোমার ডাইরেক্ট যাইবে না আজকে।
এই যে দেখুন, মাশাআল্লাহ বেরিয়ে গেল।
যা যা আগা আগা আগে নে দড়িটা আগে নে। যা আগা কোনো ঝাঁক নেই। যা ওইটা ওই শাকে দে,
ধাক্কা দেবেন
ওইটা ওই শাকে দে, ওইটা ওই শাকে দে, একেবারে শাকে দে, শাকে দে, ওইটা শাকে দে, তুই আগে দে, শাকে যা।
ভাই, তুমি যাও তো, তুমি যাও, তুমি যাও, তুমি যাও তো, ধাক্কা দেবেন।
মাশাআল্লাহ, দেখুন দুইটা সুন্দরভাবে উঠে গেল,
হ্যাঁ যা ফাঁকে যা, কেন দড়ি পড়লাম কেন?
আমার এই বড় ভাইকের একটু ছবি নিয়ে খালি, এই বড় ভাইকের ডাক,
কোনো ভেজাল হইল না ইনশাআল্লাহ।
বড় ভাইকের মানে ওই যে গামছালা ভাইকের, ওইটা হলো
ঈদুল আজহা দুই হাজার পঁচিশ কোরবানি টার্গেটকে উপলক্ষ করে গরুগুলো কিন্তু গ্রাম থেকে কালেকশন করা হচ্ছে।
না। বান করে দে, বড় দইটা বান করে দে। ভিডিও ছাড়বেন কবে? কানা
হ্যাঁ, এই গরুগুলা কালেকশন করতেছে জলঢাকা থেকে আগত পাইকার। আমাদের এলাকার পাইকার যেহেতু নিতে পারে না, এই জন্য দূর দূরান্ত থেকে পাইকার এসে গরুগুলা নিয়ে যায়।
সব যত
দুইটা সামনে দিলে, দুইটা সামনে দেখতে, দুইটা সামনে দিলে, এইটা গালা এইটা গালা। হ্যাঁ হাত পাকে নড়ে না হলে পাঁচশো টাকা করতে যায়। খেতি বান্ধে, খেতি বান্ধে সামলি একবারে দে আর দে, আরো টান কর।
থাকিস তো অসুবিধা তোর তিন তখন কম।
তো দর্শক চলে যাচ্ছে। অবশেষে গ্রাম থেকে যে গরুগুলা কালেকশন করা হইলো, তিন লক্ষ ষাট হাজার টাকা দুইটা গরু বিক্রি করা হয়েছে। সেই গরু দুইটা এখন নিয়ে যাচ্ছে দর্শক, দেখুন।